কোরআন পাঠের মর্যাদা, কোরআন পাঠ করলে আপনি কি মর্যাদা পাবেন সে কথা বলেছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাদিসটা আছে সহিহ আবু দাউদ বুক অফ বিতি সালাত, হাদিস সংখ্যা এক হাজার চারশো চুয়ান্ন নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআন পাঠের দক্ষ ব্যক্তি উচ্চ মর্যাদা সম্পন্ন ফেরেশতাদের সঙ্গে হবে, উচ্চ মর্যাদা সম্পন্ন ফেরেশতাদের সঙ্গে হবে। যারা কোরআন পাঠে দক্ষ, তেলাওয়াত করতে পারে সুন্দর করে, তাদের এ মর্যাদা। এখন দেখেন, যারা আমরা কোরআন পড়তে চাই না, পড়তে আটকে যাই, হয়তোবা আমাদের কষ্ট হয়, আমরা বুঝতেও পারি না, সেই ব্যক্তির জন্য কোরআন পাঠের মর্যাদা কি দেখেন, তাদের জন্য আরও দ্বিগুণ পুরস্কার রয়েছে। বলেছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিস। আর যে ব্যক্তি কোরআন পাঠের সময় আটকে যায় ও কষ্ট করে তেলাওয়াত করে, তার জন্য রয়েছে দ্বিগুণ সওয়াব, অর্থাৎ দ্বিগুণ পুরস্কার। চিন্তা করেন, হাদিসের মান সহিহ হাদিস। তাহলে কোরআন পাঠ করবেন আর কোরআনের মর্যাদা ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেবে। কোরআন পাঠকারীর মর্যাদা কি? সুনানে আবু দাউদ বুক অফ বিতি সালাত, হাদিস সংখ্যা চোদ্দশো ছেষট্টি নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের দিবসে কোরআন পাঠকারীকে বলা হবে, কোরআন পাঠ করতে করতে উপরে উঠতে থাকো। তুমি দুনিয়াতে যেভাবে ধীরে সুস্থে পাঠ করতে কোরআন, সেভাবে পাঠ করো, সেভাবে পাঠ করো, কেননা তোমার তেলাওয়াতের শেষ আয়াতে জান্নাতে তোমার বাসস্থান হবে। হাদিসের মান হাসান সহিহ হাদিস। এখন দেখেন, কোরআন পাঠ করার জন্য আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরকম উদ্বোধন করেছেন, উদ্বুদ্ধ করেছেন, যে উৎসাহ দিয়েছেন, সেরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জানিয়ে দিয়েছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কোরআন আয়াত নাজিল করে তিনি বললেন, সূরা আনকাবুত অধ্যায় নম্বর উনত্রিশ আয়াত নম্বর দুই, সূরা আনকাবুত অধ্যায় নম্বর উনত্রিশ আয়াত নম্বর বলা হয়েছে পঁয়তাল্লিশ, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়াকিমুস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লা যিকরিল্লাহি আকবার। আল্লাহ বলছেন, হে নবী, তোমার প্রতি নাজিলকৃত কিতাব তুমি পাঠ করো যথাসময়ে, at a due time read the সালাত, যথাসময়ে তুমি সালাত কায়েম করো। আর আল্লাহ জিকির, আর এখানে বলা হয়েছে সালাত, নিশ্চয় সালাত সকল অশ্লীল আর মন্দ কাজ থেকে মানুষকে বিরত রাখে। যত রকম অশ্লীল ব্যয়াপনা কাজ আছে সব কাজ থেকে আল্লাহ বিরত রাখে, এই সালাত বিরত রাখে। আল্লাহ জিকির হলো সর্বশ্রেষ্ঠ, আল্লাহ জিকির শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ। তোমরা যাই করো সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন, আল্লাহ অবগত আছেন। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা কোরআন তেলাওয়াত করবেন, কোরআন পাঠ করবেন, যতটুকু পারেন ততটুকু। সুন্দর না হোক কোনো সমস্যা নাই, আল্লাহ বলছেন কোনো সমস্যা নাই, নবীজি বলছেন কোনো সমস্যা নাই। বলা হয়েছে যে ফাতাবা আলাইকুম ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, আমি কোরআনকে তোমাদের জন্য সহজ করে দিয়েছি যাতে তোমরা বুঝতে পারো, উপদেশ গ্রহণ করতে পারো। আর যেখান থেকে মন চায় তোমরা সেখান থেকে কোরআন তেলাওয়াত করো। আল্লাহ পবিত্র কোরআন বলছেন সূরা কামার অধ্যায় নম্বর চুয়ান্ন আয়াত নম্বর সতেরো, আয়াত নম্বর সতেরো বলা হয়েছে। এছাড়া বাইশ আর বত্রিশ চল্লিশ মোট ষাটটা আয়াতে আল্লাহ একই কথা বলছেন, ফাতাবা আলাইকুম ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন। কোরআন সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণের জন্য। কোনো চিন্তাশীল আছো কি? তাই কোরআন আপনারা পড়বেন, যেখান থেকে সহজ মনে হয় সেখান থেকে পড়বেন, কোনো সমস্যা নাই। ইনশাল্লাহ এই কোরআন আপনাকে মর্যাদা বাড়িয়ে দেবে, এই কোরআন আপনাকে জান্নাতে নিয়ে যাবে। এই কোরআন তেলাওয়াত করবেন প্রত্যেক দিন অল্প অল্প করে হলেও পড়েন, কোনো সমস্যা নাই। যদি যা পারেন যতটুকু পারেন, অথবা কোরআন যেখান থেকে মন চায় সেখান থেকে পড়েন, হয়তোবা প্রথম পৃষ্ঠা উল্টে যা পান তাই পড়েন, অন্তত বাংলা অর্থ সহ যদি আপনি পড়েন এটা আপনার জন্য অনেক কল্যাণকর হবে। একটা হরফ যে পাঠ করবে দশ নেকি দেওয়া হবে। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি কোরআন তেলাওয়াত করে, যদি সে একটা হরফ পড়ে তার একটা নেকি, আর সে নেকিটাকে বৃদ্ধি করে দশ গুণ করে দেওয়া হবে। সহিহ হাদিস। তাই কোরআন আপনি যাই পারেন সেখান থেকে পড়েন, যেখান থেকে মন চায় সেখান থেকে পড়েন, সুন্দর করে পড়লেও পারেন, সুন্দর না হলেও পড়েন, অবশ্যই আমাদেরকে কোরআন পড়তে হবে। তাহলে আমরা দুনিয়াতে সফল হব, আখিরাতে সফল হব।